আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তৈরি করব সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা পিঠা। এই পিঠাটার নাম আমি দিয়েছি ফুলপিঠা। ভেতরে ক্ষীরের পুরে ভরা এই নরম তুলতুলে পিঠাটি কোনো রকম তেল দিয়ে তৈরি করা হয়নি, শুধুমাত্র ভাপ দিয়ে তৈরি করা হয়েছে। স্বাস্থ্যকর এই পিঠাটার রেসিপি চলুন শেয়ার করি। প্রথমে আমি এই পিঠার ডোটা তৈরি করব। আমি আজকে খেজুরের গুড় দিয়ে ডো তৈরি করব। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, 2 কাপ পরিমাণ পানি, হাফ চা চামচ দিচ্ছি লবণ।
এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
যখন এখানে বলক চলে এসেছে তখন আমি এর ভেতরে যোগ করব শুকনা চালের গুঁড়া 2 কাপ পরিমাণ। এখন আমি নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। যখন চালের গুঁড়াটা পুরাপুরি এই পানিটা চুষে নিবে এবং একটা ডোয়ে পরিণত হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি নিভিয়ে দেব। নাড়তে নাড়তে এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। এখন আমি এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিয়ে আমি পুরটা তৈরি করব। এই জন্য আরও একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা কিছুটা গলে এলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া 1/3 কাপ। আমি এই ঘিয়ের ভেতরে চালের গুঁড়াটা খুব ভালো মতো 2 মিনিট ভেজে নেব। এতে করে চালের কাঁচা গন্ধটা চলে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। চালের গুঁড়া আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি লিকুইড দুধ যোগ করব। আমি এখানে 1.5 কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই দুধটা আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিতে পারেন। দুধটা দেওয়ার পর খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে যাতে এর ভেতরে দলা দলা ভাব তৈরি না হয়। 1 চিমটি লবণ দিয়ে দেবো, এতে করে মিষ্টি আইটেম খেতে ভালো হবে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার ফলে একটু লিকুইড ভাব তৈরি হবে, তবে আমরা এটা পুরোপুরি শুকিয়ে মোটামুটি ঘন একটা ক্ষীর তৈরি করব। নাড়তে নাড়তে মিশ্রণটা ঘন হতে শুরু করবে। আমি ননস্টিক একটা প্যান নিয়েছি, এতে করে লেগে যাচ্ছে না। আমি হাফ কাপ মতো চীনা বাদাম ভেজে এরকম আধা ভাঙা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারেন। বাদামটা দিলে ক্ষীরের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। ক্ষীরটা আমার তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। ক্ষীরটা এক সাইডে রেখে দিয়ে আমি এখন পিঠাগুলো তৈরি করে নেব। সেই ডোটা আমি এখন হাত দিয়ে খুব ভালো মতো মথে নেব। গরম গরম থাকতে মথে নিচ্ছি, এজন্য প্রথম দিকে একটা স্টিলের বাটি ব্যবহার করেছি। এরপর কিছুটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে সফট করে মথে নিচ্ছি।
গুড় দেওয়ার ফলে ডোটার কালার অনেক সুন্দর একটা কালার এসেছে এবং পিঠাগুলো দেখতে অনেক ভালো লাগবে এবং পিঠাটা কিন্তু খেতে পানসে লাগবে না।
একটা পিঁড়ি বেলুনে কিছু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি এবং গোলাকার করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা নর্মাল রুটির থেকে কিছুটা পুরু করছে, তবে খুব বেশি পুরু না, ঠিক এমন। এখন একটা কৌটার মুখ অথবা কুকি কাটার দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নেব। আমি একটা ছোট বক্স ব্যবহার করছি, সর্বোচ্চ যতগুলো সম্ভব কেটে নিতে হবে। এইভাবে অনেকগুলো রুটি কেটে নিয়ে একে একে আমি পিঠাগুলো তৈরি করব। আমি একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা ভিডিও খেয়াল করলে খুব ভালো করে বুঝবেন আমি কিভাবে পিঠা তৈরি করছি। আগে থেকে তৈরি করে রাখা পুর একটা ছোট রুটির উপর দিয়ে দিয়ে আর একটা রুটি উপরে দিয়ে এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে নিচ্ছি। এরপর হাত দিয়ে খুব ভালো মতো মুখটা বন্ধ করে দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ট্রেডিশনাল পুলি পিঠার ডিজাইন যেইভাবে করে ঠিক তেমন। আপনারা চাইলে শুধুমাত্র এইরকম ডিজাইন করেও এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারেন, তবে আমি আজকে একটু বেশি ডিজাইন করব যাতে এক একটা পিঠা এক একটা ফুলের মতো দেখা যায়। তৈরি হয়ে গেল একটা পিঠা। সবগুলো পিঠা আমি এইভাবে আগে তৈরি করে নিয়েছি। এখন আমি ফুলের ডিজাইন দেওয়ার জন্য ডো থেকে ছোট্ট ছোট্ট করে এরকম ছোট ছোট পাপড়ি বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা পাপড়ি এরকম তৈরি করে নিয়ে এরপর একটা চামচ দিয়ে এর মাঝে চাপ দিয়ে একটা দাগ কেটে নেব। এর ফলে পিঠাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। এরপর তিনটা পাতা একসঙ্গে করে এইভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর একটা পিঠার গায়ে আলতো করে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, আর যদি না লাগে তাহলে একটু পানি দিয়ে বসিয়ে দেবেন। এটা ভাপ দেওয়ার পর খুব ভালো মতো এর সাথে লেগে যাবে। দেখুন এখন পিঠাটা দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। ভাপ দেওয়ার পর এর কালারটা কিন্তু আরও বেশি ডিপ হয়ে যাবে এবং অনেক সুন্দর লাগবে। এখন একটা আমি স্টিমার নিয়েছি এবং এতে কিছুটা তেল মেখে নিয়েছি। এর উপর ফাঁকা ফাঁকা করে এই পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। আমি আগেই চুলায় একটি পাতিলে পানি ফোটাতে দিয়েছি। এখন সেই পাতিলের উপর পিঠাগুলো ভাপ দিয়ে নেব ঠিক 10 মিনিট। 10 মিনিট পর পিঠাগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব এবং কিছু ঠান্ডা পানি উপরে দিয়ে দেব। এতে করে পিঠা একটার সাথে একটা লেগে যাবে না, খুব সহজে একটা থেকে একটা ছড়ে আসবে। তৈরি হয়ে গেল আমার মজাদার ফুল পিঠা। দেখতে অনেক বেশি আকর্ষণীয়, কোনো রকম তেলে ভাজার ঝামেলা নাই।